আমার রহমাতাল লিল আলামিন নবী দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, আয়েশা, ও আয়েশা, আমি নবীর এত কষ্ট দিছে রে, আমার পিঠের মতো সেই দাগগুলো দেখা যায়। ও আয়েশা, পাথর দিয়ে ডেল মাইরা দিছে রে, আমারে আবার গলার ভিতর রশি মাইরা আশ্রয় আশ্রয় টানছে, পিঠের চামড়া গুলো জায়গায় জায়গায় তেতলায়া গেছে রে, পেটের চামড়া গুলো তেতলায়া যায় রে ভাই, পেটটা নরম হয় রে বন্ধু। এই নরম পেটের চামড়াগুলো যখন তেতলায়া তেতলায়া যায়, কিতাবের ভিতর উল্লেখ করা হয় এই পেটের মধ্য দিয়ে ফোঁটা ফোঁটা পানি পড়ে। আমার নবীকে এত কষ্ট দেয়, গলার ভিতর রশি মাইরা মাঠের মধ্য দিয়া যখন টানে রে ভাই, কে যেন ফাতিমার ঘরের পাশ দেয়া যায় আর কয়, জানছো নিজগত বাসীরা, মুহাম্মদের গলায় রশি মাইরা টানে রে, মুহাম্মদ বুঝে আর বাঁচবে না। আরে এমন কথা শুই না খাতুনে জান্নাত মা ফাতিমা আওলা গেলে পাগল বেশে এই পাগলনি ঘরের ভিতরে থাকতে পারে না, ছটপটে কইরা কান্দে। আল্লাহু আকবার ক। খাতুনে জান্নাত মা ফাতিমা আমার রহমাতাল লিল আলামিন নবীর এত ভালো ও মাসের ভাই, আমার রহমাতাল লিল আলামিন নবীর মাথায় হাত বোলাইয়া দেয়, আমার নবীর শরীরে তেল মালিশ কইরা দেয়, আমার নবীর মাথার চুলটা টিপা দেয়, আমার নবীর মনের মতো করে আদর কইরা দেয়। আল্লাহু আকবার কন। বন্ধুরা রে আমার, লম্বা একটা ঘটনা আমি কেমনে বুঝাই রে ভাই। আমার রহমাতাল লিল আলামিন নবীর শরীরের বন্ধু আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আমার নবীর শরীর মুবারকে তেল মালিশ করে দিতেছে। আমার নবীর দিকে তাকাইয়া আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কান্দার কয়া, রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনার পিঠের উপরে আমি তেল মালিশ কইরা দেই গো নবী, আপনার পিঠের মধ্যে দাগ দেখা যায়। ও মায়ার নবী গো, আমি প্রতিদিন দেখি আমার ভিতরে একটা প্রশ্ন জাগে, কিন্তু প্রশ্ন করতে পারি না। আজকে একটা প্রশ্ন করতে চাই নবীজি, আপনি যদি অনুমতি দিতে না। আমার নবী কয়, আয়েশা রে, ও আয়েশা, কি বলতে চাও? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমার জানতে বড় ইচ্ছা হয়, এত সুন্দর দেহ ঝিকঝিকি করে, এত সুন্দর দেহ দেখতে বড় মজা লাগে। ও মায়ার নবী গো, এই সুন্দর দেহের মধ্যে দাগ দেখা যায়। ও নবী গো, তোমার কি কোনোদিন শরীরের ভিতর বসন্ত উড়ছলনি? তোমার শরীরে বসন্তের দাগ দেখা যায়নি? আমার নবী দুইটা চোখের পানি বালাইয়া কান্দে আর কয়, আয়েশা রে, ও আয়েশা, মনের আগুন জ্বালায় না, আমি সইতে পারি না। আল্লাহু আকবার কোন। ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার নবীর দিকে তাকাইয়া আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কান্দার কয়, নবী গো, আমি ছোট্টবেলায় যখন পুতুল নিয়ে খেলি গো নবী, তখন থেকে আমি আপনাকে জীবনের চাইতে বেশি ভালোবাসি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি এত ভালোবাসি গো নবী, সেই ভালোবাসার মন থেকে বলতে চাই, আমার কাছে ভালো লাগে না। এত সুন্দর দেহের মধ্যে দাগে দেখা যায় গো নবী, এই দাগগুলো কিসের? ছোটবেলায় তোমার কোনোদিন বসন্ত উরুস হলনি। আমার নবী কয়, আয়েশা রে, ছোটবেলায় আমার কোনো বসন্ত রোগ হয় নাই, আমার শরীরে যেই দাগে দেখা যায় রে আয়েশা, এই দাগগুলো কিসের জানো নি? আমার নবী কান্দার কয়, আয়েশা রে, ও আয়েশা, আমার শরীরে যেই দাগ দেখা যায়, আমি নবী তায়েফের ময়দানে যাইয়া তায়েফবাসীর দাওয়াত দেই, এই তায়েফবাসী বোঝে না আমি নবীর এত পাথর মারছে রে আয়েশা, আমারে পাথর দিয়ে আঘাত করতে করতে জমিনের মধ্যে ফলাইয়া দেয়। আমি নবী কাঁদছিলাম আর বলেছিলাম, ও আমার তায়েফবাসীরা, আমি নবীরে যদি মারতে হয় ছোট পাথর দিয়া মারবা, বড় পাথরের আঘাতে সইতে পারি না। আল্লাহু আকবার। কো পিছনে জায়গা আছে? যদি না থাকে আপনারা একটু এদিকে এগিয়ে আসেন। নবীর প্রেম যার ভিতর আছে, কোরআনের প্রেম যার ভিতর আছে, তারা বাইরে থাকতে পারবে না। কতক্ষণ ঠিক কিনা? এই পাগলরা পাগলের মতো সুইটে আসবে, কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ এই পাগলদেরকে কবুল করুক, সবাই করে আমিন। এই গভীর রাত্রে এই পাগলদেরকে নিয়ে আমার নবীর সামনে একটা শান গাইতে চাই, আমার নবীরে খুশি করবে। একসাথে বলেন, ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো, ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় নবী তোর পাহাড়ে গেলেন তিনি গো, প্রেম কইরাছে মুসা নবী তোর পাহাড়ে গেলেন তিনি গো, ওরে খুদার নূরে পাহাড় জলে তবু মুসা জলে না প্রেম তো।
আল্লাহ আকবার কোন। বন্ধুরা রে আমার, আমার নবীর মহব্বত নিয়ে, আমার নবীর মহব্বত নিয়ে মাঠের ভিতরে বসে যাও, ভালো করে শুই না নাও। আমার রহমাত লিল আলামিন নবী দুইটা চোখের বালি সাইরা দিয়া কান্দে আর কয়, আয়েশা, ও আয়েশা, আমি নবীর এত কষ্ট দিছে রে, আমার পিঠের মতো সেই দাগগুলো দেখা যায়। ও আয়েশা, পাথর দিয়ে ডেল মাইরা দিছে রে, আমারে আবার গলার ভিতর রশি মাইরা আশ্রয় আশ্রয় টানছে, পিঠের চামড়া গুলো জায়গায় জায়গায় তেতলায়া গেছে রে, পেটের চামড়া গুলো তেতলায়া যায় রে ভাই, পেটটা নরম হয় রে বন্ধু, এই নরম পেটের চামড়াগুলো যখন তেতলায়া তেতলায়া যায়, কিতাবের ভিতর উল্লেখ করা হয় এই পেটের মধ্য দিয়ে ফোঁটা ফোঁটা পানি পড়ে। আমার নবীকে এত কষ্ট দেয়, গলার ভিতর রশি মাইরা মাঠের মধ্য দিয়া যখন টানে রে ভাই, কে যেন ফাতিমার ঘরের পাশ দেয়া যায় আর কয়, জানছো নি জগৎ বাসীরা, মুহাম্মদের গলায় রশি মাইরা টানে রে, মুহাম্মদ বুঝে আর বাঁচবে না। আরে এমন কথা শুই না খাতুনে জান্নাত মা ফাতিমা আওলা গেলে পাগল বেশে, এই পাগলনি ঘরের ভিতরে থাকতে পারে না, ছটপটে কইরা কান্দে। আল্লাহু আকবার ক। খাতুনে জান্নাত মা ফাতিমা ইমাম হাসান হুসাইন ডাকে দিয়া কয়, ও হাসান হুসাইন, হায় রে জাদু আয়, তোর নানার খবর পাইছি রে, আমার ইয়াতিম বাবার খবর পাইছি, আর দেরি করা যাইব না, তাড়াতাড়ি চল। এইবারে খাতুনে জান্নাত মা ফাতিমা দৌড়াইয়া মাঠের মধ্যে আইসা দেখে আমার নবী দুইটা চোখের পানি বালাইয়া মাঠের উপরে উপর হইয়া চোখের পানি জ্বালাইয়া খান। খাতুনে জান্নাত মা ফাতিমা আমার নবীরে আঞ্জা দইরা রে ভাই, কপালের উপর একটা সুমা দিয়া কান্দে আর কয়, আব্বা জান, এই পৃথিবীর মানুষ, এই জগতের মানুষ তোমার এত কষ্ট দেয় রে আব্বা, তুমি তো কোনোদিন তাদের বিরুদ্ধে বিচার চাইলা না। ও বাবা, তোমার এত আঘাতে করে কোনোদিন তো প্রতিবাদ করলা না। আব্বা গো, আজকে তোমার দেহের দিকে তাকায় দেখো, পিঠের মধ্যে জায়গায় জায়গায় রক্ত টপ টপ করে পড়ে। আব্বা গো, বাবা, তোমার বুকের উপরে চামড়াগুলো জায়গায় জায়গায় থেতলাইয়া গেছে। আব্বা গো, তোমার এত কষ্ট দেয়, কোনোদিন তুমি বিচার চাইলে না, প্রতিবাদ করলা না। ও বাবা, আমি খাতুনে জান্নাত মা ফাতিমা, আজকে আমার আল্লাহর দরবারে হাত তুলবো, আব্বা তুমি শুধু একবার আমিন কইবা। আমার নবী কয়, ফাতিমা রে, ও ফাতিমা, আমি নবী কোন জায়গায় আমিন কব? খাতুনে জান্নাতে মা ফাতিমা কয়, আব্বা গো, আমি আল্লাহর কাছে একটু হাত তুলবো, তুমি শুধু একবার আমিন কইবা। আমার আল্লাহরে বলবো, আল্লাহ আমার ইয়াতিম বাবারে এত কষ্ট দেয় রে আল্লাহ, আমি ফাতিমা সইতে পারি না, আমার বাবারে যারা কষ্ট দিছে আল্লাহ তুমি বিচার করো। আমার রহমাতাল লিল আলামিন নবী খাতুনে জান্নাত মা ফাতিমার হাতটা টান দিয়া দইরা পালাইছে। আমার নবী কয়, ফাতিমা রে, ও ফাতিমা, আমি নবী তো গজবের নবী না, আমি নবী হইলাম রহমতের নবী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী কিসের নবী? একসাথে বলেন। আপনাদের কষ্ট হইতেছে ভাই? আর একটু চলবে? সবাই তো রাজি? আল্লাহ আকবার। তাহলে আমার নবী কিসের নবী? আমার নবী রহমতের নবী। শুধু কি আমাদের জন্য? এবার চলেন কোরআনের ভিতর আল্লাহ বলছে, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। আমার নবী আসমানের জন্য রহমত, আমার নবী জমিনের জন্য রহমত, আমার নবী এমন নবী রে ভাই, আমার নবী গাছের জন্য রহমত, আমার নবী মাছের জন্য রহমত, আমার নবী পশু পাখির জন্য রহমত, আমার নবী আমাদের জন্য রহমত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, খাতুনে জান্নাত মা ফাতিমার বিয়া দিব। আমার পূর্বের বক্তাই কিন্তু আলোচনা করছে, সেই আলোচনার দিকে আমি আলোচনাটা টান দিয়ে নিছি, ভালো করে শুনে নাও। আমার নবী সাহাবীদেরকে ডাকে দিয়া কয়, সাহাবীরা রে, আগামীকাল ফজরের নামাজের পরে মসজিদের ভিতরে একটা প্রতিযোগিতা দেব। এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবে, এই প্রতিযোগিতার মধ্যে যে ফার্স্ট হইব তারে আমার আল্লাহর পক্ষ থেকে আমি নবী একটা পুরস্কার দেব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার বলেন, আল্লাহর দেওয়া পুরস্কার ছোট হইব না বড় হইব? একসাথে বলেন। কি ভাই ওয়াজ করবো নাকি না? যদি না করেন তাহলে আবার গাই দিম না, গরম ধরে গেছে। কি ভাই কষ্ট হইতেছে? আমার ভাষা তো বুঝতেছেন। আমি ইন্ডিয়াতে যখন কথা বলি আমি ইন্ডিয়ার মানুষকে বলি যে আমার সাথে আওয়াজ দিতে হবে, কারণ আমি বাংলাদেশের পোলা, আমার সাথে কথা না বললে আওয়াজ হবে না। তো ইন্ডিয়ার মানুষ যদি আমার ভাষা বোঝে আপনারা বুঝবেন না? আমি তো আপনাদের কোলেই বড় হয়েছি, কথা কোন ঠিক কিনা? এই তো সাজাদপুর আর এই তো খালাতো ভাই মামাতো ভাই পাশাপাশি নাকি? বন্ধুরা রে আমার, আমার নবী ঘোষণা দেয় রে, এ আমার কামালপুরবাসীরা, আজকে আমাদের এলাকার ভিতরেও তো মসজিদ আছে না নাই? ওয়াজ কিন্তু করতে হবে, আবার মাঝে মাঝে ওয়াজ করতে হইব। এই মসজিদে ফজরের নামাজে আজান হয়, মুসল্লি নাই, ইমাম সাহেব আছে, মুয়াজ্জিন আছে, আর দুই চারজন কয়েকজন আছে, ঠিক আছে নি? মুসল্লি নাই, জোহরের নামাজে নাই, আসরের নামাজে কিছু পাই, মাগরিবের নামাজে ভালোই পাই, এশারের নামাজে আবার নাই, ফজরের নামাজে আরো নাই। কথা কন। আমাদের মসজিদে তৈরি হইল রে ভাই। আমার নবী যদি সতেরোটা জায়গায় না ঘুরতো, আমার নবী যদি মেরাজে না যাইতো, আমরা কিন্তু নামাজে পাইতাম না। আবার এই নামাজটা কেমনে আইলো, এই নামাজটা কেমনে পাইলাম? এ আমার মুরব্বী বাবারা কাঁচা ছিল কোরআনের ভিতরে নিজে পড়ছি, ভালো করে শুইন। আমার পূর্বের বক্তা কিন্তু কাঁচা ছিল কোরআনের কথা বলছে, বলে নাই? সেও পড়ছে, তাহলে সেও জানে, আমিও বলতেছি, ভালো করে শুনো। এই কিতাবের ভিতরে উল্লেখ করা হয় এই পৃথিবীর বুকে সর্বপ্রথম নামাজ আদায় করছে ফজরের নামাজটা কোন নবী? কিতাবের ভিতরে উল্লেখ করা হয় সর্বপ্রথম আদম নবী আদায় করছে ফজরের নামাজ। আল্লাহু আকবার কম। আদম নবী তিনশত চল্লিশ বছর ওয়াজর নয় চোখের পানি পালায়া কান্দে, আদনা ভুলের কারণে চোখের পানি পালায়া কান্দে, মাপ পাই না। আদম নবী কয়, আল্লাহ তোমার নামের পাশে একটা নাম দেখা যায়, ওই নামের খাতিরে আমি আদম রে মাফ কইরা দাও। আল্লাহ ডাকে দিয়া কয়, আদম রে, ও আদম, তুই এটা কোনে পালি?
কয় কে? কয় না তুই এটা কোনে পালি? কয় আমার ভিতরে তুমি যখন রুহু দিছিলা, তখন আমার ভিতরে যখন রুহুটা ফুকাই দিলা, তখন আমি আসমানের দিকে তাকায় একটা হাসি দিছিলাম, বলছিলাম আলহামদুলিল্লাহ। কি বলছিলাম? একসাথে বলেন, আপনারা বলেন। হাসি দিলে কি বলবেন? এই ওয়াজ, হাসি দিলে আলহামদুলিল্লাহ পড়তে হবে। আমার নবী বলছে, শিক্ষা দিছে। এটা নিয়ে তো কেউ রিসার্চ করলে না, এটা নিয়ে তো একটু গবেষণা করলে না, খালি গবেষণা করো অমুকের চুক্কা টুপি, অমুকের বড় টুপি, অমুকের ফাড়া টুপি, অমুকের জাল টুপি। কথা বল না কে? যেটা নিয়ে রিসার্চ করা দরকার এটা একটু করো। এই যে কালারিং পোশাক পরে মসজিদে যাও, নামাজ পড়ে। আজকে হুজুর এই যে ধান কয়টা পড়ছে, কত কালারিং, সব পোশাক দিয়ে নামাজ পড়তেছে, নামাজ চলে, কিন্তু একটা বার চিন্তা করলে না সব পোশাকে নামাজ হয়, কিন্তু মানুষ মারা গেলে কেন সাদা কাপড়ের কাফন দেওয়া হয়? কথা কন। এই আম পাতা জাম পাতা কত পাতা দিয়েই তো পানি পরে ফোটা ফোটা বৃষ্টির পানি, কিন্তু মানুষ মারা গেলে বড়ের পাতা দিয়ে কেন গরম পানি করা হয়? এটা তো রিসার্চ করলে না। এটা তোমার মতো মোল্লা করো নাই, কিন্তু বিজ্ঞানীরা এটা রিসার্চ করছে। কেন নবী এটা শিক্ষা দিল? কেন চোদ্দ শত বছর আগে এই কথা বললো যে মানুষ মারা গেলে বড়ের পাতা দিয়ে গরম পানি করতে হবে? বিজ্ঞানীরা, দার্শনিকেরা রিসার্চ করে দেখে যে মানুষ মারা গেলে মৃত মানুষের জন্য অন্য কোনো গাছের পাতায় এত উপকার নাই, বড়ের পাতায় যত উপকার। এটা নিয়ে তো চিন্তা করলে না, এগুলো নিয়ে তো একটু গবেষণা করলে না, জানা দরকার আছে না নাই? আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, একদিন তোমায় দিব রে গোসল বড়ই পাতার জলে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, একদিন তোমায় দিব রে গোসল বড়ই পাতার জলে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, একদিন তোমার গায়ে উঠবে সাদা মার্কিন শাড়ি। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? মানুষ আইব রে এক নজর দেখিতে মানুষ আইব রে। একদিন দেখার জন্য মানুষ ভিড় করবে, কথা কোন ঠিক কিনা?
খালি ঠিক করলে হবে না ভাই, একটু বুঝতে হবে তো। এখন মাহফিল থেকে বাড়ি যাওয়ার সময় আপনি উচট খায় পড়ে যাবেন, হাতটা ভাঙ্গে যাবে, হাসপাতালে দৌড় দিবেন। কতক্ষণ? হাতে একটু ময়লা ধরবে, গায়ে একটু ময়লা লাগবে, সাবান লোশন দিয়ে দেহটা পরিষ্কার করবেন। কিন্তু যেটার জন্য আমরা এত পাগল, এটার কোনো মূল্য নাই। এটা একটা খাঁচা, ভিতরে একটা যে পাখি আছে, রুহু নামক একটা পাখি, এই পাখি তো জীবনে তথ্য নিলেন না, এই পাখিটা তো জীবনে দেখলেন না, এই পাখিটা কেমন দেখা যায় একটাবার তো চিন্তা করলেন না, এই পাখিটা ছিল কোথায়, আসলো কোথায়, যাবে কোথায়, একটাবার কি ভাবছি? কতক্ষণ? এই জন্য আমি মাঝে মাঝে বলি, ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মরণ নামক ফল সবারই একদিন খেতে হবে। কে কোন সময় খাবো এটা কেউ জানি, কেউ জানি? এই জন্য তো ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর। ওয়াসিনেপুর ঠিকানা তোমার, যাইবা ওয়াসিনেপুরে, শূন্য খাঁচা পইরা রইব কামালপুর গিরামে। ওয়াসিনপুর ঠিকানা তোমার, যাইবা ওয়াসিনপুরে, শূন্য খাঁচা পইরা রইব আমার মাটির ঘরে। আমি মিশে কানে যতন কইরা সাজাইলাম বাসর, আমি মিশে কানে যতন কইরা সাজাইলাম বাসর, হঠাৎ করে ওই রাজাইবা না দিয়া খবর। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? হাসি দিছে আদম নবী, আলহামদুলিল্লাহ পড়ছে। আপনারাও তো হাসি দেন, আমরাও তো হাসি দিই, দেই না? হ্যাঁ, আমার নবী বলছে হাসি আসে আল্লাহর পক্ষ থেকে। কার পক্ষ থেকে? যার হাসি আসবে সে খুশি হবেন, সে আলহামদুলিল্লাহ বলবেন, কারণ তার সুখের খবর। কি সুখ ভালো করে শুনে নেন। বিজ্ঞানীরা রিসার্চ করছে যে নবী এই শিক্ষা কেন দিল, হাসি দিলে আলহামদুলিল্লাহ পড়া হয়, কারণটা কি? বিজ্ঞানীরা রিসার্চ করে দেখে একবার হাসি দিলে, যদি কোনো ব্যক্তি একবার হাসি দেয় দিনের ভিতরে, বাংলাদেশের তেত্রিশ হাজার করে টাকা বাঁচে, এমন পরিমাণ রোগ আল্লাহ জায়গায় দূর করে দেয়।
সবকিছুর মালিক কে? একসাথে বলো কে? খারাপ লাগতেছে আপনাদের? কষ্ট পেতেছেন নি? চলবো তার একটু। বন্ধুরা রে আমার, আদম নবী কয় আল্লাহ ওই নবীর কাছে আমারে মাফ কইরা দাও। আদম নবী কয়, আদম নামে সর্বপ্রথম আমায় তুমি বানায়া, আদম নামে সর্বপ্রথম আমায় তুমি বানায়া, তোমার নামের সাথে আল্লাহ কারি নামটা লিখিলা। আল্লাহ উত্তর দেয়, বন্ধু আমার মুহাম্মদি আমার সাথে জড়িত, বন্ধু আমার মুহাম্মদি আমার সাথে জড়িত, তার সৃষ্টি না হইলে আসমান জমিন না হইতো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আদম নবী সর্বপ্রথম পৃথিবীর বুকে দুই রাকাত নামাজ পড়ে মাপ পাওয়ার পরে আমার আল্লাহর কাছে মজা লাগে। আল্লাহ কয় জিবরাইল, আদম নবী দুই রাকাত নামাজ পড়ে আমি আল্লাহর কাছে এত মজা লাগে, ও জিবরাইল এই নামাজটাই আমি আল্লাহ তাআলা কিয়ামতের আগ পর্যন্ত দুনিয়াতে জারি ও কায়েম রাখবো। আমার বন্ধু নবীর উম্মতের জন্যই আমি আল্লাহ এই দুই রাকাত নামাজ ফজরের নামাজে বাজেট করলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে নামাজের দাম আছে না নাই? এইবার নামাজের কথাটা ভালো করে শুনে নাও। আল্লাহ বললেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সূরা আনকাবুত আছে না? কয় না, কি ওয়াজ করতি ঘুম পাইতেছে। আল্লাহ বলছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে। কথা কোন ঠিক কিনা? আর তুমি কেমন নামাজ পড়লা, ফজরের নামাজটা পড়ে আরেকবারই যা সুদের টাকা তোলো, কথা কোন না কে? আল্লাহ কয় নামাজ অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে, আর কি নামাজ পড়লো, নামাজ পড়ে সুদের টাকা গোনে, এরকম লোক আছে না নাই? কথা কোন আছে না নাই? আমার নবী বলে, উমার থেকে হাদিসটি বর্ণিত সহিহ হাদিস, নির্বাচিত হাদিস, ভালো করে শুনে নাও। আনি বনি উমর রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়া লা দীনা লিমান লা আমানাতা লাহু ইন্নামা মাউদিউ সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি। আমার নবী বলে, উমর থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়া লা দীনা লিমান লা আমানাতা লাহু ইন্নামা মাউদিউ সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি। আমার নবী বলে যার ভিতরে বিশ্বাস নাই তার ভিতরে ঈমান নাই। কথা কন, সহিহ হাদিস কিন্তু। আমার নবী বলে, যার ভিতরে বিশ্বাস নাই তার ভিতরে ঈমান নাই, যার ভিতরে পবিত্রতা নাই তার ভিতরে নামাজ নাই, যার ভিতরে নামাজ নাই আমার নবী কয় তার ভিতরে ইসলাম ধর্মই নাই। কথা কোন ঠিক কিনা? এ হাদিসের নিচে, এ হাদিসের নিচে ব্যাখ্যাটা লেখা আছে। আমার নবী প্রশ্ন করে সাহাবীদেরকে যে একটা মানুষের মাথার থেকে পা পর্যন্ত সবচাইতে দামি অঙ্গ কোনটা? আমার নবী বলে সবচাইতে দামি অঙ্গ হচ্ছে মাথা। একটা মানুষের মাথার থেকে শুরু করে পা পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গের ভিতর সবচেয়ে দামি যেমন মাথা, ইসলাম ধর্মের ভিতর তেমন সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হচ্ছে নামাজ। কথা কোন ঠিক কিনা? তাহলে নামাজের দরকার আছে না নাই? একসাথে বলেন, আছে না নাই? বন্ধুরা রে আমার, এ আমার মুরব্বী বাবারা, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও। আদম নবী দু রাকাত নামাজ পড়ে রে ভাই, জোহরের নামাজটা পড়ছে কোন নবী? মনের ভিতর কল্পনা জল্পনা শুরু হয়ে যায়। আসরের নামাজটা কোন নবী পড়ছে, মাগরিবের নামাজটা কোন নবী পড়ছে, ইশারের নামাজটা কোন নবী পড়ছে? জোহরের নামাজটা অন্য অন্য নবীর ভিতর আসলো, আসরের নামাজটা অন্য নবীর ভিতর আছে, কিন্তু মাগরিবের নামাজটা আছে, ইশারের নামাজটা কোন নবী আদায় করে নাই। ইশারের নামাজটা শুধুমাত্র আমার আপনার নবী আদায় করছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।